রাসূল বলেছেন 6টা শর্ত যে পালন করবে আমি রাসূল তাকে সুপারিশ করে জান্নাতে নিব। নাম্বার 1, কথা বললে সত্য কথা বলে। 2 নম্বর, ওয়াদা করলে পূর্ণ করবে, ওয়াদা করলে পূর্ণ করবে। 3 নম্বর, আমানতের মাল যথাযথভাবে পৌঁছে দিবে। এখন তো আমানতদারিতা নেই। কথা বলেন, আলেমের মধ্যে আমানতদারিতা নেই। পদে বসার পর আর আমানত ভুলে যায়, পদে বসার পরে আমানতদারিতা ভুলে যায়। অনেক ওস্তাদের আমানতদারিতা নেই, ছাত্রদেরকে ভালো করে পড়ায় না। রাসূল বলেছে, আল্লিমু আওলাদাকুম সালাসা খাসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটে বিষয় শিক্ষা দিবে। এক, হুব্বাল কোরআন, কোরআনের ভালোবাসা, হুব্বান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ভালোবাসা, হুব্বা আহলিল বাইত, আহলে বাইতের ভালোবাসা, এদের শিক্ষা দিতে হবে। কথা বলুন, আরো জোরে বলুন। আমানতের খেয়ানত এটা কিয়ামতের আলামত। বলেন, আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত। রসুল বলছেন, ইজা দুজ্জিয়াতিল আমানা ফান্তাজিরিস সা। হুজুর কিয়ামত কখন হবে? রসুল বলছেন, ইজা দুজ্জিয়াতিল আমানা ফান্তাজিরিস সা, যখন আমানতদারিতা চলে যাবে তখন কিয়ামত হবে। হুজুর এটা কখন আমানতদারিতা চলে যাবে? রসুল বলেন, ইজা উসসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সা, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার চেয়ারে বসে যাবে তখন ওই কিয়ামত হবে। এটাই হচ্ছে আমানতের খেয়ানত। আল্লাহু আকবার। আমার রাসূল 1500 বছর আগে জামে তিরমিজির হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা উত্তুখিজাল ফাইয়ু দুওয়ালা ওয়াল আমানাতু মাগরিমা ওয়াজ যাকাতু মাগরিমা তুলিমা লিগায়রি দ্বীন আতা রাজুল ইমরাতাহু ওয়া আক্কামাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবাহু ওয়া জারাত আল আসওয়াতু বিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম ওয়া উকরিমা রাজুল মাখওয়াতা শাররি ওয়া জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিব ওয়া শুরিবাতিল খুমুর লানা আখিরু হাযিল উম্মাতি আওয়ালাহা ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসকান ওয়া কাদাফান। রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার। জামে তিরমিজির স্পষ্ট হাদিস, আমানতের খেয়ানত হলে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না বিহি ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে ফিতনায় নিপতিত হতে হবে না, আল্লাহ পরীক্ষা করবেন। এজন্য আমানতের খেয়ানত করা যাবে। রাসূল বলছেন, আমানতের খেয়ানত যে করবে না, ওয়াদা করলে পূর্ণ করবে, আমানতের মাল যথাযথভাবে পৌঁছে দিবে, লজ্জাস্থানের হেফাজত করবে, চক্ষুকে অবনমিত করবে, হারাম উপার্জন থেকে হাতকে বিরত থাকবে। মনে রাখবেন, আমার রাসূল বলেন, এই 6 ব্যক্তিকে আমি রাসূল সুপারিশ করে জান্নাতে নিব। আল্লাহু আকবার। আরেকজন রাসূল বলছেন, জালেম শাসকদের সাথে যারা আতাত করবে না, আমার রাসূলের শাফাআত তারাও পাবে। আমরা কি কখনো জালেম শাসকের সাথে আতাত করব? হালুয়া রুটির ভাগ নেব? হালুয়া রুটির ভাগ নেওয়ার চেষ্টা যদি করেন, নবীর শাফাআত পাবেন না, পাবেন না, পাবেন না, পাবেন না। রাসূল সতর্ক করে দিয়েছেন, বাদিরু বিল আমাল, তোমরা আমলের দিকে অগ্রসর হও। ফিতানান কামুসলিমিল লাইল, তোমাদের কাছে ফিতনা একটার পর একটা আসতেছে। ইসবিহু মুসলিমান ওয়া ইউমসি কাফেরা, সকালে মুসলমান, বিকেল বেলা লোকটি কাফের হবে। মনে রাখবেন, ওয়ায়াবি আহাদুকুম ইয়া ওয়ায়াবি আহাদুকুম দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, তোমাদের কেউ কেউ আছে দুনিয়াটাকে, দিনকে দুনিয়ার সামান্য হালুয়া রুটির বিনিময়ে বিক্রি করে দিবে, তোমরা তাদের থেকে বেঁচে থাকবে, বেঁচে থাকবে। আমরা কি তাদের থেকে বেঁচে থাকতে চাই? কি বলেন বাবা, বেঁচে থাকতে চাই? তবে ফিতনা আসবে, ওই সময় সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, নবীর সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, তারাই নবীর শাফায়াত পাবে। আমরা কি নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে চাই কি চাই না? শুনুন, দলিলটি মুসনাদে আহমদ এবং আবু দাউদ শরীফের মধ্যে আসে। আনিল ইরবাদ ইবনে সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি ফাওয়াজানা মাউইযাতান বালিগা জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাউইযাতু মুআদ্দিন ফাআউসানা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস সামি ওয়াত তাআ ওয়া ইন কানা আবাদান হাবাশিয়া ফাইন্নাহু মান ইয়াশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নামাজিস। চোয়ালের দাঁত দিয়ে ধরতে হবে। আল্লাহু আকবার। আমরা নবীর সুন্নাহকে যদি চোয়ালের দাঁত দিয়ে ধরতে পারি, আমরা রসুলের শাফায়াত পাবো ইনশাআল্লাহ। কি পাবো না? কি বলেন, শাফায়াত পাবো না?